আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু বিআমরিন আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা وعلى آل سيدنا شافينا محمد। সমস্ত প্রশংসা ও তারিফ ও মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকল দুনিয়ার কাজ থেকে পরিত্যাগ করে সুস্থ সবল রেখে আল্লাহ তাআলার গোলামি হিসাবে হুকুম পালন করার জন্য আমরা জমার দিন একত্রিত হতে পেরেছি। সেই মহান মনিবের নিকটে লাখো কোটি শুকরিয়া আদায়। সকলে উচ্চ আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। জাখির জামানার পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত পিয়ারা হাজিরিন, আমি কোরআনুল কারীম থেকে সূরাতুল আহজাবের ছত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের দিকে লক্ষ্য করে আলোচনা করবে ইনশাআল্লাহ। চাঁদের চেয়েও সুন্দর আমার নবী, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী, তারি রূপে হার মেনেছে, তারি রূপে হার মেনেছে গ্রহ রবি, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী। আকাশ দেখে আমি ভেবেছি, আকাশ দেখি আমি ভেবেছি, আকাশ কত সুন্দর। নদী দেখে ভেবেছি আমি, নদী কত সুন্দর, নদী দেখে ভেবেছি আমি নদী কত সুন্দর, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী। কি চাঁদের চেয়ে সুন্দর না? আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্বের জগতে কোথাও এরকম সুন্দর কোন জিনিস আল্লাহ পাক তৈরি করেন নাই। সম্মানিত ভাইরা, আওয়াজ কি আরেকটু বাড় দেবেন? সামান্য বেশ কম হয়েছে নাকি? আরেকটু বাড়বে। সম্মানিত পিয়ারা হাজিরিন, আমি যে আয়াতুল কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতের দিকে লক্ষ্য করে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহ ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ তাআলা বলতেছে যে ইমানদার আল্লাহ এবং রসুলকে, আল্লাহ পাক রসুল যেটা হুকুম করবে ইমানদার ব্যক্তি নারী এবং পুরুষ কখনো অমান্য করতে পারবে না।
আল্লাহ পাকের হুকুম, রসুলের হুকুম ইমানদার নারী এবং পুরুষ কখনো অমান্য করতে পারে না। এটা হুকুম কার? আল্লাহ তাআলা। আল্লাহ যেটা হুকুম করবে সেইটা কি করবে? ইমানদার পুরুষ মেনে নিবে, ইমানদার নারী সেইটাই মানবে। আর আল্লাহ রসুল যেটা আদেশ করবে ওইটাকে মেনে নিবেন। একমাত্র তারা খাঁটি উম্মত, ইমানদার পরহেজগার মুত্তাকিন, তারা রসুলের কথাও মানতে রাজি। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমাদের দেশের অবস্থা অত্যন্ত কঠিন, ভয়াবহ, যা বলাটা সম্ভব আবার অসম্ভব। না বললেই নয়, বলাটাও দরকার আছে। আমরা অনলাইন, ফেসবুক, ইউটিউব, পেপার, পত্রিকা সব কিছু আমরা তদন্ত করে দেখি, তল্লাশ করে দেখি, এখনো পর্যন্ত খাঁটি ইমানদার মুত্তাকিন হওয়া কঠিন আছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার দাদা বলে গিয়েছে, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, কারণ সে মূর্খ মানুষ ছিল। বলছিল যে এই পৃথিবীটা, এই দেশের এমন একটা ভয়াবহ কাণ্ড হবে যে এমন একটা জঙ্গল পরিবেশ আসবে যে জঙ্গলে বসবাস যদি সঠিকভাবে করতে পারে এই জঙ্গলের ভিতর থেকে, তাহলে সে ইমানদার হতে পারবে। বলে সুবহানাল্লাহ। আমাদের বর্তমান দেশের যে ভয়াবহ, এটা জঙ্গলে পরিণত হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এর মধ্যে ইমানটা টিকে রাখা অত্যন্ত কঠিন, ধরে রাখাটা কঠিন, মানাটাও কঠিন, কিন্তু আমাদের ধরে রাখতে হবে, মানতে হবে। যারা কোরআন হাদিস বোঝে এবং কোরআন হাদিস সমন্বয়ে যারা চলাফেরা করবে, তারাই কখনো ভুল কাজ করতে পারে না। পারে? পারে না। এই যে আমাদের দেশের প্রত্যেকটা কাজেই দোষারোপ করে আলেম ওলামাদেরকে, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আলেম ওলামাদেরকে দেখলেই বিভিন্ন দোষারোপ করার চেষ্টা করে তারা, কিন্তু দেশের যত নায়ক নায়িকা আছে এদের কোনো দোষারোপ হয় না, এদের কোনো কথা তুলে ধরা হয় না, এদের ব্যাকগ্রাউন্ডটা তোলা হয় না, এদের এমন একটা চিত্র তুলে ধরা হয় যার দ্বারা মানুষের নর এবং নারী আকৃষ্ট হয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি? এই যে বাংলাদেশের চলচ্চিত্র নায়ক সর্ব মানে যারা পরিচিত নায়ক, যেরকম শাকিব খান, ইনি চলাফেরা করতেছে কোন পর্যায়ে এটা সকলে জানে, জানে কি জানে না? কিন্তু এদের জন্য কোনো বিচারও হয় না, লাগে এরা যেখানে ইচ্ছা সেখানে ঘুরতে পারে, একটা নারী নিয়ে খেলাধুলা করতে পারে, একটা নারী নিয়ে চলাফেরা করতে পারে, বিভিন্ন হোটেলে তারা বসবাস করতে পারে। কিন্তু একজন আলিম, একজন খাঁটি মানুষ যদি এই দেশে একটা গাড়িতে, প্রাইভেট কারে অথবা কোনো রিকশাতে অথবা কোনো সিএনজিতে চলাফেরা করে একটা নারীকে নিয়ে, বিবাহিত নারী, অথচ একে তল্লাশ করা হয়, আসলে এই নারী এবং এই পুরুষের কাবিন নামা আছে নাকি, এই তল্লাশ কি হয়? বানায় বলতেছি, এটা কি হয়? তদন্ত হয়? ঠিকই তদন্ত হয় যে অমুক আলিম বিয়ে করলো কি না, ওনার কাবিন নামা আছে নাকি, এটা তালাশ তালাশ ঠিকই করা হয়। কিন্তু একটা চলচ্চিত্র নায়ক নায়িকার এটা তালাশ করা হয় না। কয়টা বিয়ে করে এই কাবিন নামা তারা দেখে না। কারণ এটা দোষ কার? আমার আপনার? দোষটা কি আমার আপনার? আমার কথা কি বুঝতেছেন আপনারা? এটা আমার আপনার দোষ। কিন্তু যারা এইরকম আমার পার্লামেন্টে যারা বর্তমান বসে রয়েছে, এরা যদি এদের বিচার করে, আমার মনে হয় দৃঢ় বিশ্বাস কোন নর নারী সহজে ভুল করতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কোরআনের আইন যদি বাংলাদেশে চালু থাকতো কখনোই ভুল করতে পারতো না। পারতো? পারতো না। গতকালকে মানুষ মনে করে যে আমি এসেছি আর মনে হয় যাব না, এই পৃথিবী ছেড়ে যেতে হবে, কার কোন হিল্লায় মৃত্যুবরণ হবে কেউ জানে না। জানে? জানে না। গতকালকের একটা নিউজ, ইনি গরিব মানুষ, যাকে বলা হয় নাইট গার্ড। বাস, নাইট গার্ডের কাজটা কি? দরজা খোলামেলা করা, দরজা খুলে দিতে হবে, আবার বন্ধ করতে হবে। কিন্তু ওই বাসার মালিক টাকাওয়ালা না গরিব মানুষ? টাকাওয়ালা। এই ব্যক্তি প্রাইভেট কার নিয়ে বলতেছে নাইট গার্ডকে, বলতেছে দরজা খোলো। দরজা খুলতেই ইনি কি করছে, এই গাড়িটা এমন স্পিডে নিয়ে গেছে, নাইট গার্ড পর্যন্ত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করে, আমিন। এই সমস্ত যদি ছেলে মেয়ে থাকে, তার দুইটা কোন সন্তান আছে, তাদের কি অবস্থা হবে? ছোট ছোট বাচ্চা, এদের খোঁজ খবর কে নিবে? সরকার নিবে? আমি আপনি নিব? এটা কি ইচ্ছে করে মারছে? নেওয়ার ইচ্ছাই, কোন একটা কারণেই তো মারছে, তাই না? মানুষ বলকে মানুষের প্রতি রাগ থাকে, কিন্তু রাগ করা যাবে না, রাগ কন্ট্রোল করতে হবে। এই রাগ হয়তো কন্ট্রোল না করতে পারে না পারে, ইনি চিন্তা ভাবনা তাকে কেমনে মারা যায়, কিন্তু হয়তো তার এই হিল্লাই মৃত্যুবরণ আছে, তাই না? কিন্তু সতর্ক থাকতে হবে। টাকার অহংকার বেশি দিন থাকে না। টাকা নিয়ে, বাড়ি নিয়ে, গাড়ি নিয়ে, দেশ নিয়ে, রাজত্ব নিয়ে কোনো অহংকার করা যাবে না। যাবে? আল্লাহ যেদিন ধরবে সেদিন কোনোই রেহাই নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যেতেই হবে।
আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, কি সুন্দরভাবে বয়ান করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহ إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, কি সুন্দরভাবে ঘোষণা করে দিলেন, ও দুনিয়ার মানব মণ্ডলী, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানাই দিলাম, আমি আল্লাহ এবং রাসূল যেটা আদেশ করলাম, আল্লাহ পাক এবং আল্লাহ রাসূল যেটা আদেশ করে ইমানদার নারী ইমানদার পুরুষ কখনোই অমান্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এবার মুসলমান ভাইরা, ইমানদার নারী ইমানদার পুরুষ কারে বলেন? এইবার একটা ঘটনা আপনাদের সামনে আমি তুলে ধরতেছি, সেই ঘটনা খুব মনোযোগ দিয়ে শুনবেন। ঘটনার এমন একটা করুণ কাহিনী ইতিহাস, মিশরের দেওবন্দের একটি ঘটনা সামান্য একটা। এইবারে।